যে হোস্টেলটার অবস্থান কোন জায়গায়। সো এই হচ্ছে অবস্থা, হোস্টেল থেকে বের হইলাম আর এই হচ্ছে পার্টি শুরু। মানে এই ভিডিও দেখে যদি তাকে দেখান ডিসকাউন্ট দিয়ে দিবেন, নো ইস্যু। আচ্ছা,
Thank you, namaste.
okay, thank you.
Facing on a sleepless night. Try to catch me howling at the moon. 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 When it rains, it pours. Water's up to my chin. Won't stop fighting to the very.
Hello everyone, welcome to Phi Phi Island. আর আমি আজকে আছি হচ্ছে ফিফি আইল্যান্ডে। আর ফিফি আইল্যান্ডে হচ্ছে আসছি ফুকেট থেকে। সো আমি ফুকেট থেকে ফিফি আইল্যান্ডে সবাই যেভাবে আসে আমিও সেইভাবে আসছি। আর আমি এখন যে জায়গাটাতে আছি এইটা হচ্ছে ফিফি আইল্যান্ডের সব থেকে টপ নচ ভিউ পয়েন্ট। মাত্র 600 টাকাতে আমি হোস্টেলে উঠছি, এবং কোন হোস্টেল, কেমন হোস্টেল এবং আপনিও কীভাবে 600 টাকাতে ফিফি আইল্যান্ডে থাকতে পারবেন তার সব ডিটেলস থাকতেছে এই ভিডিওতে। আর এই ভিডিওর ভিতরে আরও কিছু ডিটেলস থাকবে যেটা ফুল ভিডিও না টেনে অবশ্যই দেখতে পাবেন। তো চলেন আমি এই জায়গাটা কীভাবে আসলাম, ফিফি আইল্যান্ড কীভাবে আসলাম, সেই গল্পটা স্টার্ট করি। আর রেডি হয়ে এখন বাজে হচ্ছে ঠিক 5:24, এই যে 5:24 বাজে। সো মাত্র 10-15 মিনিটের ভিতরে রেডি হয়ে নিয়েছি। আর এখন যে কাজটা করবো, যেহেতু বেলা করে ফেলছি, সো বেলা করে ফেলার পর ক্ষুধাও লাগছে, বাট খাওয়া দাওয়াটা পরে করবো, কারণ কিছু কিছু সময় একটু সিস্টেমেটিক্যালি চলতে হয়। যেরকম আমি এখন বেরোইছি, তিনটা ভিউ পয়েন্ট আছে আমি দেখলাম, একটা হচ্ছে Phi Phi viewpoint 1 আর 2 অ্যান্ড 3, মানে এরকম সিগন্যালি তিনটা ভিউ পয়েন্ট আছে, এবং এই তিনটা ভিউ পয়েন্টে আমি হচ্ছে ফাইনালি যাবো। সো প্রথম ভিউ পয়েন্টটা হচ্ছে এরকম, সো এইখানটাতে যাবো, এখান থেকে মাত্র 9 মিনিটের পথ। আর সাথে কিন্তু ছাতা নিয়ে নিছি, বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, তো এখন আর লেট করবো না, এখন হচ্ছে বাইরে বৃষ্টি হচ্ছে, ডিরেক্টলি বের হয়ে যাবো।
ভাই আমি শেষ হবে এতটুকু উঠছি, এখনো এই সিঁড়ি দিয়ে উপরে যাইতে হবে। আর উঠছি তো বহুত নিচ থেকে। এবার এখান থেকে ভিউ এরকম, মানে অল্প অল্প উঠতেছি আর অল্প অল্প আপনাদেরকে দেখাইতেছি। আর এখান থেকে এই জায়গাটুকু ডিরেক্ট খাড়া, কিভাবে উঠবো? সিঁড়িগুলো জব স্লিপ খাওয়ার কোনো অপশন নাই। এবার দেখাই কই থেকে উঠলাম। দেখেন এই নিচ থেকে উঠে আসছি। এখনো কত দূর ভাই? হ্যাঁ এখনো স্ট্রেট। এই যে উঠে আসছি, এবার 50 বাদ দিতে হবে ভিউ পয়েন্টে এন্ট্রির জন্য। 50 বাদ দিয়ে এই সুন্দর ভিউয়ের টিকিট কাটলাম। আর আমি হচ্ছে শেষ, পুরাই শেষ। আর এটা নিয়ে আসছিলাম, একটা স্প্রাইট নিয়ে নিলাম 30 বাদ দিয়ে। এখন ভিউ পয়েন্টে ঢুকি। ও সো ওয়াও, এই হচ্ছে ভিউ। এটা দেখার জন্যই এত কষ্ট করা। বাহ, একটা জিনিস জোস হয়েছে যে এইখানে এসে এখন ফ্রি, কোনো লোক নাই। সো ফাইনালি হচ্ছে চলে আসলাম ভিউ পয়েন্টে। আর এসে তো অবস্থা খুবই খারাপ। এখন যাই হোক খাওয়া দাওয়া শেষ করে নিলাম। সো খাওয়া দাওয়া শেষ করে এখন টোটালি এই জায়গাটা এক্সপ্লোর করবো, কেননা 50 বাত নিচে, বাট এটা জায়গাটা অনেক সুন্দর, অনেক সুন্দরভাবে গোছায় রাখছে। আর এখান থেকে জাস্ট ভিউটা হচ্ছে এই ভিউ পয়েন্ট 1, এটা জোস ছিল, এখান থেকে জোস একটা ভিউ পাইলাম। এখন যাব হচ্ছে ভিউ পয়েন্ট 2, যেটা হচ্ছে 5 মিনিটের হাঁটা পথ। সো ওদিকটাতে একটু আগায়। ও যার এখানে বাসা, Phi phi viewpoint. আর এই জায়গাটা ভাই সব থেকে সুন্দর, সব থেকে সুন্দর।
ফাইনালি চলে আসলাম হচ্ছে first, second and last third view point, এবং এইটাই হচ্ছে সব থেকে বেস্ট এবং সব থেকে জোস ভিউ পয়েন্ট। সো এইখান থেকে জাস্ট ভিউটা এরকম ভাই। আর এখন হচ্ছে সানসেট হয়ে গেছে। আজকে এখানেই ভিডিওটা করতে যে জীবন বের হয়ে গেছে, খুব কষ্ট হয়ে গেছে। কারণ হচ্ছে এইখানটাতে আসলে আসতে গেলে যদি একটু শরীর মানে বড় সড়ো হয় তাহলে খবর আছে। তো যাই হোক, এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন এখান থেকে বের হয়ে আবার হোস্টেলের দিকে যাব, যে একটু রেস্ট নিয়ে ফ্রেশ হয়ে দেন সন্ধ্যার পরের Phi Phi আইল্যান্ড সেটা দেখাচ্ছি আপনাদের, এবং অনেক লাইট শো হবে, অনেক কিছু হবে, সব কিছু দেখবো। তো চলেন এখান থেকে বের হয়ে আগে হোস্টেলে যাই। মোটামুটি ওখান থেকে আসার পর প্রায় 1 ঘন্টার একটা ঘুম দিছি, ফ্রেশ হয়েছি, গোসল করছি, আর দেন হোস্টেল থেকে এখন বের হইলাম। এই যে, আর আমার হোস্টেলটা হচ্ছে মুসলিম হোস্টেল হওয়াতে আমার খুব ভালো লাগতেছে। ওদের ওখানে খাওয়াও হচ্ছে মুসলিম খাওয়া দাওয়ার। এখন হচ্ছে দুইটা কাজ, এক হচ্ছে Phi Phi আইল্যান্ড মানেই হচ্ছে ফায়ার শো, রাত্রেবেলা ফায়ার শো হয়, এটা দেখতে জোস লাগে। আর সেকেন্ড হচ্ছে কালকে ক্রাভি যাব, মানে আওনাং যাব কালকে। সো তার জন্য ফেরির টিকিটটা আজকে রাতেই কেটে রাখবো। যে ভুলটা ফিফির জন্য করছিলাম সে ভুলটা আর করতে চাই না। আর আস্তে আস্তে ইন্ডিয়ান যে দাদাটার সাথে পরিচয় হয়েছে ওই দাদার সাথে মিট করবো। সো চলেন এবার আমার 600 টাকার হোস্টেলের পরিবেশটা দেখা যায় কোথায় অবস্থান করতেছে। এই হচ্ছে অবস্থা, হোস্টেল থেকে বের হইলাম আর এই হচ্ছে পার্টি শুরু। কই আসি বুঝতেছেন? একটা ভাবে আছি আমি খুব, যে রুম থেকে বেরোইলাম ঘুম থেকে উঠে আর শরীরে মোটামুটি একটা ভাব চলে আসছে। এইখান থেকে নিচ্ছি কি কি আমি নিচ্ছি হচ্ছে ফার্স্ট হচ্ছে আমি সকালে 9টা থেকে 1টা পর্যন্ত হাফ ডে প্যাকেজ নিচ্ছি, যেখানে যাবে হচ্ছে মাঙ্কি বিচ, তারপর ভাইকিং কেভ, ফিলে বে, দেন এইখানে একটা আছে, দেন মায়া বে। সব থেকে অ্যাট্রাকশন হচ্ছে মায়া বে। সো এইটা হচ্ছে সবচেয়ে ইন্টারেস্টিং। এই কয়েকটা প্লেস নিবে, যেটার প্রাইস হচ্ছে 500 বাত, বাট অলরেডি উনি আমাকে 100 বাত ডিসকাউন্ট দিছে, যেটা অন্যান্য জায়গায় আমি অনেক জায়গায় শুনলাম, অনেক জায়গায় কথাবার্তা বললাম, বাট তারা হচ্ছে 500 বা 550 বা 600 বাতের নিচে তারা দিবে না। এটা গেল একটা প্যাকেজ। সো আমি প্যাকেজ শেষ করে যে বললাম যে ক্রাভি যাচ্ছি, সো ক্রাভি যাওয়ার টিকিটটাও নিয়ে নিচ্ছি। সো এটা হচ্ছে আওনাং যাওয়ার টিকিট, মানে ক্রাভি থেকে আওনাং বিচ আমার হচ্ছে হোটেল। সো এটা অনেক প্যারা হয়ে যায়, এই জন্য আমি ডিরেক্টলি আওনাং যাচ্ছি। সো আপনারা যারা ক্রাভি যাবেন ম্যাক্সিমাম সবাই আওনাং বিচ থাকেন। সো আমার মনে হয় ক্রাভি না যে আওনাং চলে যান। আওনাং বিচটাও হচ্ছে ক্রাবির ভিতরে। 4:45-এ নামাই দেবে। এখানে হচ্ছে 500 বাত, ওখানেও আমার জন্য ডিসকাউন্ট করে 50 বাত ডিসকাউন্ট করছে, মানে 450 বাত। তো টোটাল হয় 1000 বাত, 150 বাত ডিসকাউন্ট হয়েছে হচ্ছে 850 বাত। উনি আমাকে মানে নিচ্ছে আমার কাছ থেকে 850 বাত নিচ্ছে। তো এটা মোটামুটি গুড ডিল। আমি অনেক জায়গায় শুনছি, অনেকের কাছে আক্স করলাম, তো এখানে অনেক কমে পাচ্ছি, অন্য অন্য জায়গায় অনেক বেশি। তো এটাই ফাইনাল করে ফেললাম, কিন্তু হোটেলে মানে নামাই দেওয়া পর্যন্ত। সো এইটা হচ্ছে ইন্টারেস্টিং। আর উনিও বলছে যদি ভিডিও দেখে কেউ আসেন, তাও সে মানে এই ভিডিও দেখে যদি তাকে দেখান ডিসকাউন্ট দিয়ে দিবেন, নো ইস্যু। আচ্ছা,
Thank you, namaste.
ওকে,
Assalamualaikum.
ওয়ালাইকুম আসসালাম। সো এখন যাচ্ছি হচ্ছে ম্যাকডোনাল্ডসের সামনে। ওইখানে ইন্ডিয়ান যে ভাইটা আছে উনি ওয়েট করতেছে, উনি এখানকারই ফিফি আইল্যান্ডেরই। ওনার সাথে আগে মিট করবো, দেন দুইজন মিলে ফায়ার শো উপভোগ করবো। আর উনি যেহেতু ভালো জানে কোথায় ভালো হয় না হয়, এই জন্য ওনার সাথে আগে মিট করতে হবে। এই যে আমার জন্য উনি আধা ঘন্টা ধরে ওয়েট করতেছে, ওই যে সরি ফর লেট।
बढ़िया है सब।
হ্যাঁ হ্যাঁ, খানা খা।
खाना खाया आपने?
আর দাদা হচ্ছে নিয়ে যাচ্ছে একটা জোস প্লেসে, সো তার সাথে যাচ্ছি। সো দুইজন মিলে, সো আমি যেখানে যাচ্ছি একটা পার্টনার পেয়ে যাচ্ছি। সো এখন যাচ্ছি সামনের দিকে, দুইজন যে ফায়ার শো দেখবো। মানুষের প্রতিভা, এখানে একটা কেউ একজন একটা কুমির বানাইছে এত জোস করে, দেখে মনে হচ্ছে যে একটা মানে অরিজিনাল কুমির। জোস।
Push it to the limit, I can't go no more. Red light, no way, I'm coming back home. Long dirt road, all on my own. I'ma be the greatest, write my name in the stone. Write my name in the stone. Yeah, I'm coming back home. Yeah, I'm coming back home. Write my name in the stone. 'Cause I'm coming back home. 'Cause I'm coming back home. Right back where I left because I know my people needed me. Diamond in the rough, I don't know what it is they see in me. Go down as a legend in my city cause we beat the streets. Trying to spread the wealth around the block, no, I can't keep from me. Told me I should leave. I see the bigger picture and it's way bigger than me. Can't be living like a king, but my people need to eat. If I got it, then you got it. We gon' get back on our feet. And I put that on me. I don't wanna live life fast or die too young. Or die too young. 100 miles per hour might crash cause good die young. But here I come. Push it to the limit, I can't go no more. Red light, no way, I'm coming back home. Long dirt road, all on my own. I'ma be the greatest, write my name in the stone. Write my name in the stone. Yeah, I'm coming back home. Yeah, I'm coming back home.
আচ্ছা, সো এখন আসি হচ্ছে আমি যে দাদার কথা বলতেছিলাম, দাদার রুমে। আর এই যে হচ্ছে দাদা, তখন বিচে দেখালাম এতক্ষণ আড্ডা টাড্ডা দিয়ে এখন দাদার রুমে চলে আসছি। আর দাদা আমাকে বলে দিছে নেক্সট টাইম আমি যদি কখনো থাইল্যান্ড আসি আমি যেন তার এখানেই আসি, আমি যখনই আসবো ফিফিতে আসবো, এখানেই থাকবো। সো আমার জন্য একদম ওকে হয়ে গেছে। নেক্সট টাইম আমি যখনই থাইল্যান্ড আসবো কোথাও থাকবো না, ডিরেক্ট ফিফি আসবো এবং ফিফি আইল্যান্ডে এসে যতদিন ইচ্ছা ততদিন থাকবো, কোনো ইস্যু নাই। সো এটা কোনো প্যারা নাই। তো এই হচ্ছে অবস্থা। এখান থেকে বের হয়ে আড্ডা টাড্ডা দিয়ে দেন রুমে চলে যাব। ওকে, তো এখন হচ্ছে বাজে কয়টা? এখন হচ্ছে বাজে রাত 12টা। আর এখন হচ্ছে টাটা। হ্যাঁ চালা যাউঙ্গা, চালা যাউঙ্গা, ঠিক আছে টাটা। ও খুব টেনশন করতেছে যে আমি যাইতে পারবো কি পারবো না। সো ফাইনালি হচ্ছে এখন ও যাইতে দিতে চাচ্ছিল না, কিন্তু তারপরও কিছু করার নাই, যাইতে হবে, যেহেতু আমার হোস্টেল বুক করার, আমার একটু ভালো ঘুমাইতে হবে। আচ্ছা ফির মিলুঙ্গা, কাল আউঙ্গা তো। হ্যাঁ পাক্কা মিলুঙ্গা, ঠিক আছে। তো যাই হোক চলেন এখন হচ্ছে আমার হোস্টেলের দিকে যাই, আগাই।